আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শেয়ার করব আপনাদের সাথে কিভাবে আমার পুরো খামারটাকে আমি জীবাণুমুক্ত করলাম। তো এখানে হচ্ছে আমরা প্রথমে আমাদের মুরগির ঘরগুলোকে একেবারে ডিপ ক্লিন করে করে নিছি। আর মুরগির ঘরগুলো এই যে এখানে ওদের চাল টাল সব ঘরের চাল বের করে একেবারে ভালো করে ক্লিন করে নিছি, কারণ অনেক ময়লা ছিল। আর এই ঘরটা যেহেতু একটু চিপার মধ্যে, এই জন্য হচ্ছে সবসময় পরিষ্কারও করতে পারতাম না। তো আজকে আমাদের পুরো বাড়িটাকে পরিষ্কার করে আর প্রত্যেকটা মুরগির ঘর ভালো করে আমরা দুই তিন কেজি নিয়ে এসেছি। নিয়ে এসে হচ্ছে এই যে পুরো ঘর, মুরগির ঘর প্লাস যে যেই যেখানে মুরগি থাকতো পুরো বাড়ি এভাবে আমরা ছিটিয়ে দিছি। আর এভাবে হচ্ছে ছিটিয়ে দিয়ে দুই তিন দিন এভাবে রেখে দিছিলাম, কারণ যে যে জায়গায় আমাদের মুরগিগুলো থাকতো প্রত্যেকটা জায়গায় আগে পরিষ্কার করছি। তারপর হচ্ছে এই যে দেখেন,
আর এগুলো হচ্ছে ঝিনুক চুন। এই চুনটা হচ্ছে সম্পূর্ণ ঘরে এখন আমরা ছিটিয়ে দিয়ে রাখছি, যাতে করে জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়।
এইভাবেই করলাম আর কি। আর দুই দিন পরে হচ্ছে আরও এখানে কাজ আছে, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো আমাদের মুরগি প্রায় সবগুলাই মারা গেছে, আর এখন পর্যন্ত কিছু বাচ্চা আর একটা হচ্ছে কুচে বসা মুরগি আছে, ওটা শেয়ার করব আমি কয়েকদিন পরে। আর এই ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এই কাজগুলা হচ্ছে আমি কয়েকদিন ধরে করতেছিলাম। আর পুরো বাড়ি আর অনেকে হচ্ছে এই কাজগুলো আমাকে হেল্প করছে, কারণ একা একা এত কাজ করা মোটেই সম্ভব ছিল না। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে হচ্ছে চোখ দিয়ে একেবারে যত চিপা চাপা আছে সমস্ত জায়গায় খামারের এভাবে ক্লিন করে নিছি। তো আশা করি জীবাণুটা ধ্বংস হয়ে যাবে। আর তার দুই তিন দিন পরে হচ্ছে এখানে এই যে পটাশের পানি, এখানে হচ্ছে একটা বালতিতে আমি বেশি করে পানি নিছি। আর পটাশ, পটাশের সাথে আমি কিছু ভিনেগারও দিয়ে দিছি। ভিনেগার যেহেতু জীবাণু ধ্বংস করে, তো ভিনেগার দিয়ে তারপরে হচ্ছে পুরো বাড়িতে এই পানিটা স্প্রে করব। আর এইখানে কিছু মুরগির বাচ্চা আমাদের আছে, তো এই বাচ্চাগুলোকে হচ্ছে আমি একটা সাইডে একটা খোপে রেখে দিছি। আর এই যে প্রত্যেকটা ঘরের মধ্যে হচ্ছে আমরা এইভাবে এই যে স্প্রে করে দিতেছিলাম, পটাশের পানি দিয়ে স্প্রে করে পুরো বাড়ি একেবারে স্প্রে করা হয়েছে।
আর জীবাণুনাশক কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে জীবাণুনাশক কিনে তারপরে ওটা হচ্ছে পানির সাথে মিশিয়েও স্প্রে করতে পারেন। তো আমি হচ্ছে একটা দোকানে যেখান থেকে হচ্ছে মুরগির খাবার কিনি ওখানে গেছিলাম, তো ওনাদের হচ্ছে জীবাণুনাশক শেষ হয়ে গেছে, এই জন্য আর কিনি নাই। তো আমরা নিজেরাই ঘরে তৈরি করে নিছি। তো এই যে দেখেন এই পটাশের পানিগুলো পুরো বাড়িতেই আমরা এভাবে ছিটিয়ে দিতেছিলাম। আর আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে কবুতরগুলো পুরোপুরি সুস্থ আছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। কারণ আমি খুব টেনশনে ছিলাম যে মুরগির ঘর আর কবুতরের ঘর হচ্ছে বেশি দূরত্ব না, কাছাকাছি আমাদের। তো কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর হচ্ছে এভাবেই আমি পুরো খামারটাকে ডিপ ক্লিন করে নিছি। ধন্যবাদ সবাইকে।